এত বড় ডাহা মিথ্যা কথা যিনি বললেন যে আমি নির্বাচিত ছিলাম, আপনি যে নির্বাচিত ছিলেন এটা যদি শয়তানকেও বলেন শয়তানও হাসবে, বলবে একটা কথা বলবো। এ সাড়ে পনেরো বছর কোনো নির্বাচন হয়েছে? একশো চুয়ান্ন জন হয়ে গেছে নির্বাচনের আগে, এ কথা বলেন না কেন? দিনের ভোট রাতে করে ফেলে আপনি ঘোষণা দিলেন যে আমরা এমপি, আপনার লজ্জা করে না? সাড়ে তিন থেকে চার লাখ মানুষের অর্ডার নেওয়া লাগে, রায় নেওয়া লাগে, ভোট নেওয়া লাগে, তারপর বলা লাগে। আপনি একজনেরও নেননি। আপনি যে নেননি তার প্রমাণ আমি জেলখানায় থাকতে ওসি ছিল আমার সাথে, ওসি সাহেব আমারে বলছে, হুজুর আমি একটা তওবা করেছি, আপনি দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। এই ছেলে দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, কথা বলবেন না। ঠিক আছে বলেন দেখি আপনার তওবা কেমন হইল। মনে বলছে এই যে নির্বাচন গেল, এই সময় আমি বাইরে ছিলাম, আমি রাত বারোটার পর থেকে আমার যা দল বল আছে এসআই এএসআই এবং কনস্টেবল এদেরকে নিয়ে আরো কিছু আল্লাহর ওলিদের সাথে নিলাম, আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম, ফজর পর্যন্ত কাটা। এই যে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছিল, আমি ফাঁসির কন্ডেম ছেলে ছিলাম ওই জায়গায় যে বলছে আমার তাওবাটা আপনি দেখেন। ফজর পর্যন্ত ভোট কমপ্লিট করে আমি বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এবার গোসল করলাম, ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? আরে না, এ তো তাওবা করলেন আপনি আল্লাহর কাছে, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে, এক কথা বলেন না কেন? আপনি দোষ করেছেন মোরাদের কাছে, আমাদের আপনি ভোট দিতে দিলেন না। আমি দিনের বেলায় আশা করে আসি যে দেব দেব, আপনি রাতেই শেষ করে দিলেন। আমি কিভাবে আপনি বলেন যে আমি আস্তাগফিরুল্লাহ? আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, করেছেন হামজার মতো সাড়ে তিন থেকে চার লাখ মানুষের কাছে। এদের কাছে আগে মাপ চাবেন, এরা যদি মন থেকে বলে ঠিক আছে যা তোরে ছেড়ে দিলাম, এতটুকুই হবে না। ভয়ঙ্কর তথ্য হচ্ছে আপনি এই সাড়ে পনেরো বছরে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কাছে মাপ চাবেন কি করে? এক কথা বলছেন। এই জন্যে তাওবা ওনারটা যেমন হয়নি, এদেশে বহু মানুষের তাওবা এখন এই ঠেলায় পড়ে ঢেলায় সালাম করছে, হুজুর আমার একটু ভালো করেন। তো ভালো করবো কি করি? আপনার কারণে মোরা সাড়ে পনেরো বছর ব্যবসা করতে পারিনি, ও পালিয়ে পালিয়ে রাতের রাতের পরে রাত, দিনের পরের দিন পালিয়েছে। আপনার কারণে ওরা হাজার হাজার টাকা নষ্ট হয়ে গেছে। আপনার কারণে বহু মানুষ সাড়ে পনেরো বছর বিনা কারণে জেল খাটতেছে। কত মানুষ আয়না ঘরে, বড় আশা ছিল ফিরে আসবে ইলিয়াস আলী, না আর ফিরে আসলো না। আপনি এরকম একটা নাটক করলেন, তার মেয়েটাকে বুকের ভেতরে নিয়ে যে না তোমার বাবা যদি বেঁচে থাকে আমি নিয়ে আসতেছি। আপনি কিন্তু জানতেন যে ওই সময় সে বেঁচে আছে। আমি আয়না ঘরে দশ দিন ছিলাম, আমি জানি।
এখানে যখন চোখ বেঁধে নিয়ে যেত, ভেতরে যাওয়ার পরে খুলে দিত। যাওয়ার পরে দেখতাম এক একজনের নখ এত বড় বড়, চুল দাড়ি গোপ, মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কেউ আছে পাঁচ বছর, সাত বছর, আট বছর, নয় বছর, চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি। একটু বলেন তো, একটা কবরের মতো জায়গায় চোদ্দটা বছর একটা লোক আছে, আপনি কি খেলা মনে করেন? আপনি দুই দিন থেকে দেখেন তো। এখনো পর্যন্ত অনেকে জালেমের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে যে কি হয়েছে যে তার পালানো লাগলো, কি হয়েছে আপনি টের পাচ্ছেন না। আপনি তো জান্নাতে ছিলেন, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি টের পাতেন যে কি হয়েছে, আপনি টের পেতেন। এই বড় বড় নখ দিয়ে অনেকে দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে মোবাইল নাম্বার লিখে ছোট ছোট করে লিখেছে, ভাই যদি বাইরে যেতে পারে অন্তত এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি। একটা লোক জানে না চোদ্দ বছর যে এটা কোন বছরও জানে না, এটা কোন মাসও জানে না, এটা কয়টা বাজে তাও জানে না। আপনি মানবতার সাথে এই কৌতুক করে এখন মানবতার কথা বলছেন বিশ্বের মোড়লদেরকে। নূর হোসেন দিবস পালন করতে গেছে, পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারীর তালিকায় ছয় জনের নাম আছে। আপনি ইন্টারনেট দেখেন, তার ভেতরে যিনি পালিয়েছে ওনার নাম পাবেন। এখনো পর্যন্ত বলে যে আমি কি করেছি যে আমার পালানো লাগবে, আমি নির্বাচিত। এত বড় মিথ্যা কথা আর বলে নিজের পাপের বোঝা আর ভারী করবেন না। কথা বলেন না কেন? পাপ যা করেছেন ওইটা শাস্তি নিয়ে দেখেন, অন্তত বাকি পাপের বোঝা যদি এখন মিথ্যা কথা বলে আবার বাড়াতে থাকেন, আর আপনার এই উশৃঙ্খল বক্তব্য শুনে যারা আছে এরা যদি পেছনে লাল করে, আমাদের কোনো অসুবিধা নেই, লাল করাই হবে। মানে সাড়ে পনেরো বছরে বহু কিছু সহ্য করেছি, আর আমাদের সহ্যের বাইরে চলে গেছে। সুতরাং আমরা যারা এখানে এসেছি, আমাদের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াবেন যাদের ইমানের কোয়ালিটি আছে। যারা অন্যায় দেখলেই হয় হাত দিয়ে নাই মুখ দিয়ে, যদি এইটাও না পারে অন্তত সে যেন অন্তরে পরিকল্পনা করে কি করে অন্যায়টা বন্ধ করা যায়। বাংলাদেশে কয়েকটা অন্যায় এখন শুরু হওয়ার সম্ভাবনা ছিল, আল্লাহ যদিও বন্ধ করে দিচ্ছে। এ যে সমকামিতার নাম নিয়ে, মানবাধিকারের নাম নিয়ে সমকামিতা প্রমোট করছে, এটা যে প্রকাশ্য হারাম কাজ, আল্লাহর সৃষ্টিকে পোড়া পাল্টিয়ে দিচ্ছে তারা। এদেশে একটা মুসলমান জীবিত থাকতে পৃথিবীর যত বড় শক্তিশালী রাষ্ট্র হোক, এদেশে আল্লাহর এই হারাম কাজের কোনো অফিস ঢাকাতে আমরা খুলতে দেব না। এতে জীবন যাই যাক, থাকে থাক। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, বানানো কাউকে আমরা মানি না, মানতে পারি না।
আল্লাহ বলেন হুয়া জিতাবাকুম, আমি তোমাদেরকে নির্বাচিত করেছি। ঢাকাবাসী বিবেক দিয়ে বলবেন, নির্বাচিত করা হয় যেই পদ্ধতির মাধ্যমে তার নাম নির্বাচন। বলেন বলেন, নির্বাচন সিস্টেমই তো আপনি ধ্বংস করে ফেলেছেন। এটা বিশ্বের কাছে বলতে পারেন না যে আমি নির্বাচন তুলে দিয়েছিলাম, তখন আপনি জোটা পিটা খাবেন। এইটা বলে না, বলে আমি নির্বাচিত সরকার। আমার মনে হয় ঘোড়াও যদি এ কথা শোনে, ঘোড়াও বলবে যে একটু একটু হেসে নি, আমি তার হাসতে পারি না, ঘোড়াও হাসবে। কি আশ্চর্য, এত বড় ডাহা মিথ্যা কথা মানুষ বলে। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন। এখানে যারা এসেছি, এই আসনের ভেতরে কমপক্ষে সাড়ে তিন চার লাখ মানুষ বাস করে, শুধু ভোটার সব মিলে প্রায় আট দশ লাখ মানুষ হবে। তার ভেতরে আল্লাহ বাছাই করে করে কোরআন শোনার জন্য, বোঝার জন্য এখানে নিয়ে আসলেন। অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দিন যত যাবে আপনার এই জ্ঞান অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, আপনার মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। এই জন্য দুনিয়াদার যারা, ওরা যত মুরব্বী হয়, যত বুড়ো হয়, তাদের সম্মান আল্লাহ দুনিয়ার মানুষের কাছে নষ্ট করে দেয়, কমাতে থাকে। আর যারা এলেম অনুযায়ী কাজ করে, দেখবেন তাদের মর্যাদা দিনের পরে দিন আল্লাহ বাড়াতেই থাকে। প্রশ্ন আসতে পারে, তাহলে বায়তুল মোকাররমের যে ইমাম ছিল, ইনি তো আলেম, ইনার মর্যাদা নেই কেন? এনারে মানুষ এখন শুনলেই ঘৃণা করে, নাম শুনতে পারে না। আরে ভাই, উনি আলেম, নামের আগে শুধু এটুকু লেখা, বাস্তবে কোন কাজটা আছে আলেমের? যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে, এর কেউ আলেম বলতে পারে? ও যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াইতো তাও পাশ করতো। এরকম একটা অভিশপ্ত ঘৃণিত জিনিস নিয়ে আপনি দাঁড়ালেন, ওটাই উঠতে গিয়েই তো সালমান এফ রহমান ধরা খেয়েছে, ওইটা দিয়ে পালাচ্ছিল। দরবেশ দাড়িটা যদি না কেটে অন্য কিছু দিয়ে পালাইতো তাও তো হইতো, ও পালাতে গিয়েছে নৌকা দিয়ে, ও আগে যে ডুবে গেছে ও টের পাচ্ছে। এই জন্য আল্লাহওয়ালা মানুষ যারা, আল্লাহ আমাদেরকে যেহেতু নির্বাচিত করে এখানে আনলেন, অবশ্যই আল্লাহর একটা উদ্দেশ্য আছে। মাইয়রিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, তোমাদের ভেতরে আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের কিছু জ্ঞান দান করেন। আজকে আমরা কোরআনে কারিম থেকে কিছু জ্ঞান এখানে নিয়ে যেতে চাই নাকি? কোরআন শুনতে হলে কয়েকটা জিনিস আগে আমল করা লাগে। এক নম্বরে শুনতে হবে আর চুপ থাকা লাগবে। এ নির্দেশ কার? ফাস্তামিউ লাহু ওয়ানসিতু, শুনবা এবং চুপ থাকবা, দুইটাই ফরজ। যদি আমরা এই দুইটা আল্লাহর নির্দেশ অন্তত ঘন্টা খানিক মেনে চলতে পারি, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে ইনশাআল্লাহ। এখন আসেন আমরা যারা বলতে আসি, এই যে জহিরুল ইসলাম ভাই বলছিলেন এতক্ষণ, আমি এখন বলবো, আমার পরে যদি আরো কেউ থাকে যারা কোরআন প্রচার করবে, তাদেরও আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন কিতাবুন, এই একটা কিতাব। কিতাব কয়টা বলেন তো? এই একটাই। আর পৃথিবীতে যত কিছু আছে সব এই কিতাবের ব্যাখ্যা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়ায় পাঠানোর পরে সূরা আলে ইমরানের ভেতরে আয়াতটা আমি পেয়েছি, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা ইলা আখিরি আয়া। আমি প্রতিটি নবীর কাছে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমাদের কাছে আমি যে কিতাব এবং হিকমত দিলাম, এইটাকে সত্য প্রমাণ করার জন্য একজন রসুল আসবে। ওই রসুল যখন এসে যাবে তোমাদের প্রতি কিতাব এবং হেকমাতের সাক্ষ্য দেওয়ার জন্য, সত্যতা প্রমাণের জন্য। মাস্ট বি লাম আছে এখানে, লা নুমিনান্না বিহি ওয়ালা তানসুরুন্না, অবশ্যই তোমরা তার প্রতি বিশ্বাস করবে, ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। একথা দিবালোকের মতো সত্য। এই পৃথিবীর সর্বশেষ নবী এবং রসুল আল্লাহ যার ঘোষণা দিয়েছেন তিনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং এখন তামাম দুনিয়ায় যত ধর্মের লোক আছে সব ধর্ম ডিলেট। কথা বলেন না কেন? সব ডিলেট হয়ে গেছে। অনেকে সনাতন ধর্ম বলতে মনে করে হিন্দু ধর্ম, না, এটা মিথ্যা কথা। সনাতন মানে পুরাতন। সনাতন মানে কি? এ পৃথিবীর পুরাতন ধর্ম ইসলাম। এর আগে কোনো ধর্ম দুনিয়ায় ছিল? আরো জোরে বলেন। ইসলামের আগে দুনিয়ায় কিছু ছিল না, ইসলামের পরেও কিছু থাকবে না। এখন সাড়ে চার হাজারের উপরে ধর্ম চলছে তামাম দুনিয়া মিলে। সাড়ে চার হাজারের উপরে ধর্মের সন্ধান আমরা পেয়েছি। আল্লাহ পাক বলেন এতগুলো ধর্মের ভেতরে মাত্র একটা ধর্ম আমার কাছে মনোনীত, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তামাম পৃথিবীর যারা আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা শান্তির ধর্মে দীক্ষিত হন। দুনিয়ায় শান্তি, স্বস্তি, নিরাপত্তা যিনি বানিয়েছেন তিনি দেবেন। কথা বলেন না কেন? এটা মনে করছেন আমি মাত্র দশ হাজার মানুষের সামনে? না, এটা রেকর্ড হচ্ছে, তামাম পৃথিবীর বিভিন্ন ভাষায় কালকে ছড়িয়ে যাবে। সবার উদ্দেশ্য নিয়ে বলছি, সাড়ে চার হাজার ধর্মের ভেতরে কম বেশি কিছু না কিছু পক্ষপাতিত্ব আছে। আপনি যে কোনো ধর্মের মূল নীতিগুলো পড়বেন, দেখবেন টেনে টেনে তারা নিয়ে গেছে। কোরআনে কারিমের কোনো কথা আমি আজ পর্যন্ত যতটুকু লেখাপড়া করেছি আল্লাহ টেনে বলেননি, যতটুকু বলা দরকার লাইন মতো বলেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আশা করবো আপনারা এখানে আসেন, এটা দেখেন, এটা পড়ার মাধ্যমে সিদ্ধান্ত নেন। সংসদে দাঁড়িয়ে একবার একজন বলেছিল, আমার ছেলে বিয়ে করেছে খ্রিস্টান মেয়ে, এটা অসুবিধা নেই, উনি আহলে কিতাবের লোক, আপনার ঈমান থাকবে না। আহলে কিতাবের এই আয়াত অনুযায়ী কিসের আহলে কিতাব দাবি করছেন? ওই কিতাবগুলো তো এখন আর ঠিক নেই। ওই খ্রিস্টানরা, ওই ইহুদিরা, ওরা নিজেদের মন মতো পাল্টাতে পাল্টাতে পরিবর্ধন পরিবর্তন করে ফেলেছে। যেহেতু আল্লাহ শুধু কোরআনের গ্যারান্টি নিয়েছেন, এই জন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ হাত দিতে পারবে না। আল্লাহ কিতাবের নাম বলতে গিয়ে নিজের নাম ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ভাবে একে সংরক্ষণ করা হয়েছে, এর ডান থেকে বাম থেকে উপর থেকে নিচ থেকে শয়তান প্রবেশ করতে পারবে না। ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। বলেন আল্লাহু আকবার। আজিজ কার নাম? আরো জোরে বলেন। আল্লাহ কিতাবের আগে নামটা দিয়ে দিলেন। এটা এমন মর্যাদাবান, সত্যি যদি কেউ সম্মান মর্যাদা দুনিয়ায় শান্তি স্বস্তি আর নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে চায়, এর কাছে মাস্ট বি আসা লাগবে। আপনি এর কাছে না এসে কাঙ্ক্ষিত মানের শান্তি স্বস্তি নিরাপত্তা পাবেন না। প্রশ্ন আসতে পারে, বিশ্বের বহু বড় বড় দেশে উন্নত যাদেরকে বলি নিরাপত্তা, কিসের নিরাপত্তা? এ ছোট জীবনে আমি বহু দেশ ঘুরেছি। কয়েকদিন আগে সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ কয়েকটা দেশ ঘুরে আসলাম। ওরা উন্নত ঠিক, কিন্তু মানুষের গ্যারান্টি দিতে পারে না। আমেরিকা এত উন্নত, সন্ধ্যা সাতটার পরে মার্কেটগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়, কারণ গ্যারান্টি নেই, নিরাপত্তা দেবে কে? আমাদের দেশে কোরআনের নিয়ম নীতি চলে না, সবগুলো যতটুকুই বিশ্বাস আছে এই বিশ্বাসের ওপরে নির্ভর করে নরসিংদীর বাবু বাজারে রাত দুইটা তিনটা পর্যন্ত বাজার চলছে। এটা যদি সত্যি কায়েম হয়ে যায়, দুইটা তিনটা পর্যন্ত না, ফজর পর্যন্ত চললে কেউ চোখ তুলে তাকাবে না। সেরকম একটা দেশ আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, হে নবী, এই যে কিতাব আপনাকে আমি একটা দিয়েছি, এটা শুধু চুমা খাবেন, হুম, আর মাথার উপরে রেখে দেবেন। কি করবেন এটা দিয়ে? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি। এটা দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন, ওই সময় যেন আপনার মনে কোনো সংকীর্ণতা কাজ না করে। আপনি কারো দিকে টেনে কথা বলবেন না। এখানে আমি হারাজনের ছয়টা অর্থ পেয়েছি। এক নম্বরে ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, এগুলো আপনার মন থেকে আপনি আগেই দূর করে কোরআন সামনে নিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, সবার উপকার হবে না। ওয়াযিকারালিল মুমিনিন, যে মানুষগুলোর ঈমান আছে এই মুমিনদের কোরআনের আলোচনায় উপকার হবে। কে বলছে? ওয়াযাক্কির, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি আলোচনা করেন কোরআন দিয়ে, যে মানুষগুলোর ভেতরে ঈমান আছে এদের উপকার হবে। তানফাউ, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। সত্যি যারা এখানে শুনছে কিছু না কিছু হলো আপনার ভেতরে কিছু আসবেই, মাস্ট বি আসবেই। এখন যদি নাও আসে, যেহেতু তানফাউ, বাড়ি যাওয়ার পরে বিছানায় মাথা দিয়ে, বালিশে মাথা দিয়ে আপনার মনের ভেতরে একটা প্রতিক্রিয়া আসবে, যাতে আপনার হেদায়েত পাওয়ার মতো মন থাকে। আল্লাহ যেন ওইরকম কিছু আমাদের সবার জীবনে দান করেন, বলেন আমিন। ফাযাক্কির বিল কোরআন মাইয়া খাফু ওয়াঈদ, so admonish and warn by the holy Quran him who fears my threat. আল্লাহ বলেন আপনি তাদের সামনে কোরআন দিয়ে নসিহত করেন, উপদেশ দেবেন যে মানুষগুলো আল্লাহর ধমকের ভয় করে। আমাদের আল্লাহর ধমকের ভয় আছে না নেই? এখানে হারজনের ব্যাখ্যা আধুনিকভাবে আমি দুইটা পেয়েছি, এটা তাফসির হাক্কানিতে আছে। এক নম্বরে, হে নবী, কোরআন দিয়ে যখন আপনি মানুষদের সামনে আলোচনা করবেন, ধামরাই বাসে আমরা প্রথম ব্যাখ্যা কি বললাম? কোরআন যারা শুনতে আসে, আপনার সামনে এমন মানুষ বসে আছে, কোরআনের কথা বক্তব্য শোনার পরে ওরা না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? এই সাড়ে পনেরো বছর আরো বেশি ছিল। যেটা বোঝাতে চাই কোরআন দিয়ে সেইটাই ওর বিরুদ্ধে যায়।